আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে নেত্রকোনা শখের খামারের পক্ষ থেকে আমি সৈয়দ মশিউর রেজা বাবু আছি আপনাদের সাথে। গতকালকে দুটি পরিবহনের কারণে দুই জায়গাতে বাচ্চা দেওয়া সম্ভব হয়নি, নেত্রকোনা এবং মুস্তফাপুর। তো আজকে ইনশাল্লাহ শরীয়তপুরের লোকজন মুস্তফাপুর থেকে নিতে পারবেন এবং নেত্রকোনাও আজকে বাচ্চা দিয়ে দিব ইনশাল্লাহ। কালকে প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে কোনো জায়গায় কিন্তু বাচ্চা দেওয়ার সুযোগ সুবিধা হয়তো বা হয়নি। আজকে যে রেটে আমার কাছে বাচ্চা পাচ্ছেন, সোনালি নর্মাল ছাব্বিশ, ক্লাসিক সাতাইশ, হাইব্রিড নর্মাল আঠাইশ, হাইব্রিড সুপার তিরিশ, সাদা ফাউমি ছাব্বিশ, মিশরি ফাউমি সাতাইশ, কালার বার্ড টাইগার সে সুবর্ণরাজ চল্লিশ থেকে চুয়াল্লিশ, গলা সেলা পঞ্চাশ, টার্কি একশো তিরিশ, তিতির পঁচাত্তর, বেজিং একশো, টাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে পঁয়ত্রিশ, কাদাকনাথ পঁচাশি, চীনা হাঁস একশো, বিশ দিনের টাইগার একশো, এক এক মাসের ফাউমি একশো, এক মাসের টার্কি দুইশো পঞ্চাশ, এক মাসের তিতির দুইশো। সেই সাথে বাইশ দিন থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত কুয়েল আছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। এই ছিল আমার কাছে এই মুহূর্তে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। অন্যান্য সকল বাচ্চা নিতে চাইলে অন্যান্য জায়গায় যোগাযোগ করতে হবে। এই জাতের বাচ্চাগুলো শুধু আমার কাছ থেকে নিতে পারবেন। এই মুহূর্তে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগি কেনা বেচা হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকার মধ্যে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ দুইশো পঁয়ষট্টি টাকার ভিতরে, তবে দুইশো পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকমও কেনা বেচা হচ্ছে। সোনালিটা দুইশো পঁয়ষট্টি থেকে তিনশো টাকায় কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা দুইশো ষাট টাকার মতো কেনা বেচা হচ্ছে। আপনাদের অঞ্চলে খোঁজখবর নিয়ে তারপরে যেখানে ভালো মনে হয় সেখানে মুরগি কেনা বেচা করবেন। আমার রেটে কেনা বেচা করতে হবে এইরকম না, আপনারা যেখানে ভালো লাগে, যেখানে বিক্রি করলে আপনারা দুইটা টাকা বেশি পাবেন সেই জায়গাতে বিক্রি করবেন। এবং আপনাদের যা কোনো জায়গাতে যদি আমার রেটের সাথে কোনো ধরনের মিল না থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন যে আপনার অঞ্চলে বড় মুরগি কত টাকায়। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে, এর আগে আমি বলে দিই ব্রয়লার বাচ্চা কালকে কিছু মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পরশু দিন যারা বাচ্চা অর্ডার করেছিলেন তারা নাকি সতেরো টাকায় পাইছেন, আবার চব্বিশ টাকায়ও পাইছেন। তো বিষয়গুলো আসলে এক এক জায়গায় কিছুটা রেট পরিবর্তন থাকতেই পারে, গ্রুপ মানের একটা ব্যাপার আছে, সেই সাথে ক্যারিংয়ের ব্যাপার আছে, কোম্পানির ব্যাপার আছে, সবগুলো বিবেচনা করবেন। তো আজকে বিশ থেকে সতেরো থেকে, যেহেতু গতকালকে সতেরো অনেক জায়গায় দিয়েছে, তাহলে আমি বলে দিতে পারি যে সতেরো থেকে চব্বিশে পর্যন্ত কেনা বেচা হতে পারে। ব্রাউন কক সাত থেকে এগারো, ব্রাউন লেয়ার চব্বিশ থেকে চৌত্রিশ টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময় দেখা হবে।